যুদ্ধ করতে করতে শরীর ক্লান্ত, আজ অনেক দিন হলো ভাত খাইনি, এই ভাতের জন্য এত যুদ্ধ। বহুত দিন পর আজকে ভাত খাচ্ছি, এবার একটু নিলিবিলি খাই। না, এটা কাঁচা ঝাল হইলে খুব মনে হয় জমতো। যা এটা ঝাল নিয়ে আসি। ঝাল তো পেলাম না।
কলা পাইলাম, তাও আবার একটা ছোট হয়ে গেছে। যাই। আহ, ভাত কোথায় গেল? Original derby packet তো বাহুবলী খেয়েছে নিশ্চয়।
আজকে বাহুবলীর নিস্তার নাই।
বাহুবলী কোথায়? আজকে বাহুবলীর নিস্তার নেই। ও আমার 2-3 দিনে জমানো পচানো পান্তা ভাতও খেয়ে নেছে। এই ছেলে।
জি মামা।
এই, তুই কি বাহুবলীকে এই পথ দিয়ে যেতে দেখেছিস?
মামা দেখেছি, দাঁত খোঁচাতে খোঁচাতে নদীর পাশে গেছে।
তবে তাই হোক।
কাটাপ্পা মামার যা বাড়া বানায় না একদম পান্তা ভাতটা কয়দিন কাজে ফসা ছিল। মামা, আরে মামা, মামা, ও, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে।
ওকে দূর থেকে তীর নিক্ষেপ করতে হবে। না, ওরে তীর দিয়ে মারবো না, ওরে পিছন দিক থেকে এই তরোয়াল দিয়ে ওকে মারতে হবে। যাই, আস্তে আস্তে যাই, ওর তো সামনে দিয়ে মোকাবেলা করা যাবে না, ওর পিছন দিয়ে পিছন মেরে দিতে হবে। আর কোনো উপায় ছিল না ভাগ্নে, তুই আমার মাখানো পান্তা ভাত, আমি কলা আনতে গেছি, তুই খেয়ে নিছিস। এ রাগ সহ্য করা যায়, আর উপায় ছিল না।
মামা!
কিছু মনে করিস নি ভাগ্নে, মরে যায় ভালো থাক, ভালো থাক।
দেখে ফেলেছি, বিষয়টা তো জানাতে হচ্ছে।